বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী এটি চেহারা দেখলে বোঝা যায় না না বেডিস কথা কয় না বুঝি কেমনে চুল দেখতে ফোটা দেখতে শাহবাগী এত বড় একটা ফোড়ার চুল দেখলে বোঝা যায় নাইলে আর কোনো আলামত নাই এরা ইসলাম চায় না এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা ইসলাম নিশ্চিহ্ন করতে এদেশের স্বাধীনতা ক্ষোভ খাওয়া সহজ হবে এই দেশে দুইটা চক্র ষড়যন্ত্র করে একটা দাদা চক্র আরেকটা দাতা চক্র যারা দান সৎকা করে এনজিওগুলোর মাধ্যমে তাদের চক্রান্ত চলছে জমিনে দাদাদের চক্রান্ত চলছে এই জমিনে দাদাদের দূষণরা পালাইছে সময় আসছে ইনশাআল্লাহ দাতাদের দূষণ বছর রহ পালাবে ইনশাআল্লাহ এর জন্য আমাদেরকে তিন তারিখ হাজির হইতে হবে সৌরাবাদ উদ্যানে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে একটা আওয়াজ দিতে হবে যে দোষর এক গ্রুপ পালাইছে আরেক গ্রুপ রেডি হোক বলেন এক গ্রুপ পালাইছে আরেক গ্রুপ এই আওয়াজ দেওয়ার জন্য যাওয়া লাগবে তো লাগবে না ইনশাআল্লাহ লাগবে তো ইনশাল্লাহ দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের লম্বা টুপি বলি না গোল টুপি বলি জোরে আমিন বলি না আস্তে আমিন বলি দাঁড়ায় আমিলাদ পড়ি না বৈশা বৈশা মিলাদ পড়ি সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে সত্যি আইসা এক জায়গায় আইসা সম্মিলিত আওয়াজ উঠাইতে হবে বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে না বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা পরিলক্ষিত হচ্ছে আমরা টের পাচ্ছি আমি হাসান জামিজ দশ বছর পর হয়তো হাতে লাঠি আসবে ভর দেওয়ার বাড়ি দেওয়ার না তা আমার এ নিয়ে পিদায় মজা পাইব না বুড়া মানুষ পিডা খাবি তোরা এই জন্য আগের থেকে জাদ চোখ কান খোল যেন ওই ঝামেলার মধ্যে পড়তে না হয় আমার দেশ যেন গাজার পরিণতি আমার দেশকে ভোগ করতে না হয় এই জন্য আগের থেকে গর্জ করতে হবে এই জন্যে আমরা কথাগুলো বলছি কেন বলছি একটু শুনে বাংলাদেশের বিশেষ করে দুইটা জায়গা উত্তরবঙ্গ পার্বত্য অঞ্চল এই দুই জায়গায় এনজিও বিশেষ করে খ্রিস্টান মিশনারিরা তাদের অর্থের লোক দেখায় আমরা মাঠে ময়দানের মানুষ দায়িত্ব নিয়েই বলছি কথাগুলো বাড়িয়ে বলছি না শত শত নয় হাজার হাজার নয় লক্ষ লক্ষ মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে কয়েক বছর আগে কয়েক বছর মানে অনেক বছরই হয়ে গেছে সাত আট বছর আমরা গেলাম এক দাওয়াতি কাফেলানিয়া দিনাজপুর ওখানে খুব বেশি আক্রান্ত খ্রিস্টান টের আমরা দাওয়াত দিতে গেছি যারা খ্রিস্টান হয়ে গেছে তাদেরকে দাওয়াত দিয়া মুসলমান বানাইতে গেছি ওরা টের পাইয়া গেছে পুলিশের কাছ থানায় অভিযোগ কি ঢাকা থেকে কিছু মৌলবী আসছে এদের মতিগতি ভালো না মারামারি হইতে পারে রক্তারক্তি হইতে পারে পুলিশ আমাদেরকে ডাকালো গেলাম তখন তো আমি টিং টিং মাস্কার এমন তো কয়েক জায়গায় খাওয়ান লাগে মোটা হয়ে গেছি গা তখন তো এক জায়গায় পাই না শিখা শিখা তো পুলিশ আমার এই জায়গায় কিল্লে গাইছেন এম কেসি আমাদের ভাই খ্রিস্টান হয়ে গেছে ঘর ছেড়ে দিছে তারে বোঝায় ঘরে ফেরত নিতে আসছি এটাই তো কাহ আপনারা মারামারি লাগাইবেন কেন জানাই ভাই আমার দেখে কি মনে হয় আমি মারামারির পিলিয়ার মারামারিটা পিলিয়ার আছে না নিরীহ মানুষ তখন পুলিশ আমাদেরকে একটা প্রশ্ন করেছে খুব মনোযোগ খুব খুব মনোযোগ মনোযোগ আমি মনে করি এই প্রশ্ন বহু মানুষের মাথায় ঘুরে কেন ঘুরে সে তার নবী চেনে না ওই জন্য ঘুরে এই জন্য আজকে শুরুতে নবী চেনাইছি এবার প্রশ্ন শুনে পুলিশ বলে কি আচ্ছা হুজুর বলেন তো আমরা মুসলমান ইসলামের দাওয়াত চলে সারা দুনিয়ায় ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়া আফ্রিকা সারা দুনিয়ায় চলে আমাদের কে কেউ আটকায় না তাহলে খ্রিস্টানরা বাংলাদেশে এসে ওদের ধর্মের প্রচার করলে আমাদের সমস্যাটা আমরা কেন বাধা দিই যার যার ধর্মের প্রচার সে করুক না কি সমস্যা যার যার ধর্মের প্রচার সে করবে এই কথাটা কত সুন্দর না ভাই কি কথা কর না এখন কথাটা সুন্দর না সুন্দর কথা তো সুন্দর যার যার ধর্মের প্রচার সে করবে মারামারি করতে জান কথা তো সুন্দর কিন্তু দোস্ত সাপের মাথা দেখছেন সাপের মাথা দেখছেন নি আসলে বালা করে খেয়াল করছেন না দেখে খেলি এবং একদিন দেখলে দাঁত দাঁত খিচ্চা এরকম বালা করে তাকায় দেখেন কি সুন্দর মাথার ডিজাইন কিন্তু সব সুন্দর সুন্দর না কিছু সুন্দরের ভেতরে বিষও থাকে কথা বলেন পুলিশের কথা তো সুন্দর যার যার ধর্মের প্রচার সে করবে কিন্তু সব সুন্দর সুন্দর না দোস্ত ওই সুন্দরের ভেতরে বিষ ভরা কেন কেন সরে। কেন খ্রিস্টানরা বাংলাদেশ ওদের ধর্মের প্রচার করতে পারবে না কেন মুসলমান সারা দুনিয়ায় ইসলামের প্রচার করতে পারে কেন কেন কারণ কি এই যে আপনাদের এটা কুমিল্লা কত নম্বর আসন সংসদীয় ছয় এমপি আসিলেন কে বাহার বাহার মাসা আল্লাহ গেছে পাঁচ তারিখের পরে কথা তো ফুল হবেন ঠিক বান্দরের বান্দর আমি এত কিছু শিখেছি কইতি আছে গেলি হয় সায়দা আল্লাহ বাহার সাহেবের কিছু লোকজন ছিল সাথে আপনার এখন সামসা সামসা বলা ঠিক না মানে তার একান্ত কাজগুলা গুলা করাইতো আর কি এরকম মাদ্রাসা হঠাৎ এক সাইনবোর্ড লাগানো লেখা এমপি সাহেবের কার্যালয় কি লেখা এখন বাহার সাহেবের লোক ফোলা বাইন কয় করে কিরে আমরা থাকতে এমপি সাহেবের অফিস করলোকেরা আমরা জানি না সল যাই যে তোরা কারারে কয় এমপি সাহেবের লোক কই অফিস কার কই এমপি সাহেবের কই কোন এমপি সাহেব কয় সাদেক হোসেন খোকা কোন এমপি অনেকে চেনেন না এই জন্য জিনিসটা বুঝতেছেন না সাদেক হোসেন খোকা বিশ বছর আগে এমপি ছিল ঢাকা সুত্রাপুর কোতোয়ালি আসন শেখ হাসিনা হাসছিল তখন তার সাথে খোকার সাথে এখন যে মেয়র আছে নতুন করে হইসে যে হ্যাঁ কিনা ইসরাকের বাপ সাদে হোসেন খোকা কয় সাদেক হোসেন খোকা এমপির অফিস এমপি আসিল কয় বছর আগে আসন কোনটা ঢাকা সত্রাপুর কত আলী আসা। এই কথা বলার সাথে সাথে ওই পোলা বঞ্চাটি গেছিল বা আসবের ওরা দৈরা গইন্যা গ্য বিষটা পিঠা লাগাইছে কটা আর সংখ্যাটাও বলেন না কয়টা জোরে কর আরো জোরে কর ওরা পিডা বুডা খায় আইসে বিশাল লুয়া হারুন ভাইয়ের কাছে আর নাইলে মনে করেন আপনার কাছে আইস আপনি ইমানদার মানুষ এক পক্ষের কথা শোনেন না কয় যারা পিডেছে অগর লইয়া তো দুই পক্ষ হাজির কিরে পিডে সস কাহ কয়ডা দিস কয় বিষটা কি জন্যে কয় অপরাধ দুইটা কয়টা কথা কত কি অপরাধ এক নম্বর অপরাধ হইল যেই এমপি সাদেক হোসেন খোকার অফিসারা খলছে। ওনার এমপির টাইম এক্সপায়ার হয়েছে শেষ হয়েছে বিশ বছর আগে এই জন্য গন্যা গন্যা বিষটা পিটা লাগাইছে দুই নম্বর অপরাধ কয় যার এমপির অফিস খুলছে যে এমপির সেই খোকান আসন এই কুমিল্লা সদর না তার আসন হইলো ঢাকা সূত্রাপুর কোতোয়ালি আসন অফিস খুলবি হেনে যা খোল স্কেট বিশ বছর আগের এমপি অফিস খুলছ কন্যা বিষ্টা বিষটা বাড়িয়ে দিছি আচ্ছা আপনারাই বলেন বিচার কি করবেন বাড়ি দেওয়া ঠিক আছে না ওই ঢাকার এমপির অফিস হেনে সে খোলার পাগলামি ঠিক আছে জোরে করেন এটা জোরে শুনতে চাই আমি এত আসতে শুনলে কথা গেম না হ্যাঁ এটা ভালোই বুঝেন কিন্তু দিনের ব্যাপার আসলে আপনি আসতে উদার হয়ে যান কেন আপনারা হুজুর এত গরম হন যার যার ধর্মের প্রচার সে করবে সুবাহ আল্লাহ ও ভাই কেন খ্রিস্টানরা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করতে পারবে না বুঝেন বুঝেন অপরাধ ওদের একটা না তিন তিনটা অপরাধ বলে কেন বলে যেই নবী আইসার ধর্মের প্রচার ওরা বাংলাদেশে করছে ওই নবী ধর্মের ডেট এক্সপায়ার হয়ে গেছে পনেরোশো বছর আগে বলে তা আপনারা কেন করেন কারণ আমি এই জন্যে করি আমার নবী ছাড়া দুনিয়ায় যত নবী আসছেন সমস্ত নবীর নবীতের টাইম ছিল ফিক্সড আমার নবী একমাত্র বিশ্ব নবী যার কোন ফিস নাই তিনি কাম পর্যন্ত নবী বলে কেন পিটা লাগাইতে চান কেন বিরোধিতা করেন বলে যেই নবী ঈশার ধর্মের প্রচার ওরা করতে চায় সেই নবী ঈশাকে আল্লাহ বাংলাদেশের নবুয় দিয়া পাঠান নাই মানে তো কোন জায়গার নবুয় দিয়া পাঠাইছেন কারণ হজরত ঈশা নিজে বলেছেন আজকের বিকৃত বাইবেলের মধ্যে আছে হজরত ঈশা বলেছেন হজরত ঈসাকে আল্লাহ ওই যে ফিলিস্তিনের একটা নির্দিষ্ট অঞ্চলের নবুয় দিয়া পাঠাইছেন কাজেই খ্রিস্টান ধর্মের অফিস যদি খুলতে হয় যায়া ইসরায়েলে খোলো বাংলাদেশ আসছো কোন কামের জন্য তিন নম্বর অপরাধ যে নবী আইসার ধর্মের প্রচার অরা বাংলাদেশে করছে ওই নবী আইসাকে আল্লাহ মুসলমানদের নবুয় দিয়া পাঠান নাই বলে কার নবুয় দিয়া পাঠাইছেন বলে এটা তো নবী ঈসা নিজেই বলছেন সুরা ইউ সুরা সফ আয়াত ছয় হজরত ঈসা বলেছিলেন ইয়া বানি ইসরাহল ইমনি রসুল্লাহ ইকুম ও বানি ইসরাহল আল্লাহ আমাকে তোমাদের রসুল বানায়া পাঠাইছেন এই জন্যে খ্রিস্টানরা বাংলাদেশে ধর্মের প্রচার করতে পারবে না তিনটা কারণ আমরা কেন পারি মনে এই জন্যে আমার নবী একমাত্র বিশ্বনবী যাকে আল্লাহ নির্দিষ্ট বলেছেন ওমা কাহ সমস্ত জগতের যত জাতি আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নদ মুরান গারো চাকমা কুকি সাঁওতাল টিপরা সহ যত জাতি আছে নবী আপনাকে সবার নবুত দিয়ে পাঠাইছি ইসলামের দাওয়াত সব ধর্মের কাছে চলবে সারা দুনিয়ায় চলবে অন্য কোনো ধর্মের প্রচার বাংলাদেশে কেন দুনিয়ার কোথাও চলতে পারে না যারা বাংলাদেশে ওদের ধর্মের প্রচার করে তাদের উদ্দেশ্যে জানা দেওয়া দরকার আরে বিশ বছর আগের এমপির অফিস খোলার কারণে যদি ওদেরকে বিশটা পিটা লাগায় তাহলে পনেরোশো বছর আগে শেষ সভা নবীর ধর্মের প্রচার করলে ওদেরকে ধৈরা ধইরা কম পক্ষে পনেরোশো পিটা দেওয়া দরকার কথা কন আমরা পিটাইতে চাই না আমরা আপনাকে সতর্ক করতে চাই কারণ ওই জাতিটাই ওই গ্রুপটাই এনজিওদের ওই গ্রুপটাই এখন আপনাদের বিভিন্ন সংস্কার কমিশনের দায়িত্ব আসছে বিশেষ করে নারী সংস্কার কমিশন সব এনজিও কর্মী এটা চারা দেখলে বোঝা যায় না বেড়া না বেডিস কথা কয় না বুঝি কেমনে সুল দেখা ফোটা দেখা সাহাবানি এত বড় একটা ফোর্ডার দেখলে বোঝা যায় বেডি নাই আর কোনো আলামত নাই এরা ইসলাম চায় না এদের টার্গেট বাংলাদেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা ইসলাম নিশ্চিহ্ন করতে গেলে এদেশের স্বাধীনতা সহজ হবে এই দেশের দুইটা চক্র ষড়যন্ত্র করে একটা দাদা চক্র আরেকটা দাতা চক্র যারা দাং করে এনজিওগুলোর মাধ্যমে তাদের চক্রান্ত চলছেই জমিনে দাদাদের চক্রান্ত চলছেই জমিনে দাদাদের দুঃসংরা পালাইছে সময় আসছে ইনশাল্লাহ দাদাদের সোর রব পালাবে ইনশাল্লাহ এর জন্যে আমাদেরকে তিন তারিখ হাজির হইতে হবে সো রব দেউদান ইনশাল্লাহ ইনশাল্লাহ ওদেরকে একটা আওয়াজ দিতে হবে যে দোসর এক গ্রুপ পালাইছে আরেক এক গ্রুপ রেডি হোক বলে এক গ্রুপ পালাইছে আর এক গ্রুপ এই আওয়াজ দেওয়ার জন্যে যাওয়া লাগবে তো লাগবে না ইনশাল্লাহ লাগবে তো ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে ভুলে যান আমি কোন দলের লম্বা টুপি বলি না গোল টুপি বলি জোরে আমিন বলি না আস্তে আমিন বলি দাঁড়ায় আমিলাদ পড়ি না বৈশা বৈশা মিলাদ পড়ি সব ভুলে এই জায়গায় এই প্রসঙ্গে এই কারণে সবাইকে এক একসত্রে আইসা এক জায়গায় আইসা সম্মিলিত আওয়াজ উঠাইতে হবে বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না দেওয়া হবে না দেওয়া হবে না পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন আল্লাহ মাদ্রাসা দার্লুম দেওয়বন্দ্বের মতো কবুল করে মাদ্রাসার জন্য এত বিশাল সম্পদ কোটি কোটি টাকার সম্পদ যারা এইভাবে দিয়ে দিছে আল্লাহ তালা তাদেরকেও কবুল করেন মাদ্রাসাকে সমস্ত ফিতনা থেকে আল্লাহ হেফাজত করেন আল্লাহ তালা মাদ্রাসার এখন যারা জিম্মদারিতে আছেন তাদেরকে খলাসের সাথে মাদ্রাসাকে মাদ্রাসার খেদমতে আল্লাহ তালা লাগায়া রাখেন আপনাদের দিলের মধ্যে মাদ্রাসার মহাব্বত আল্লাহ দেন আমি টুটা ফাটা কিছু কথা বলছি এই দিক চালন মাল ব্যসা কষ্ট আস বুঝুন নাই কথা মাহরিল জমাট থাকে ওই সময় কথা বলা আর ওই দেখালন বাচ্চালনের টাইমে কথা বলা বেশ কম আছে আবার গরম আবার লম্বা সময় বৈশাখ রিসেন আবার গোট হাসডিরা আপনার করে কোনো ফ্যানও দেয় নাই কিপটামি করছে না একটা কন আরে কন না শরমান ক্যাপ এটা কিপট্যামি করছে না মাঝে মাঝে দুই তিনটে ফ্যান দিলে পারতো না আরে গিবোধ করতেছি না তো সামনেই তো আছে আরাম